নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ এবং ছোট্ট টপিক আমরা আলোচনা করব এই ড্রাগন গাছ নিয়ে, ড্রাগনের ফুল নিয়ে। বিশেষ করে ড্রাগন ফুল থেকে ফল হয়ে যাওয়ার পরও ফলগুলো কেন নষ্ট হয়ে যায়, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, আমার বাগানে অজস্র ফুল, অনেক ফুলও আমরা এখানে নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট হওয়াটাই স্বাভাবিক, যে পরিমাণ ফুল এসছে। দেখুন, এই বড় বড় ধরনের ফুলও নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন, এই যে ফুলটা, এটাও নষ্ট হয়ে গেছে। এরকম আরও অনেক ফুল নষ্ট হবে। দেখুন, শুধু ফুল আর ফুল। তো যে কারণটা আলোচনা করছি বন্ধুরা, ধরুন এই যে ফুলটা ফুটে গেছে, এই ফুলটা ফুটে যাওয়ার পর যখন তিন থেকে চার দিন পর বোঝা যাবে, এটা দুদিন হয়েছে। দেখুন, হালকা একটা এখানে একটা শেড এসছে, এ পাশটা ইয়েলো, এ পাশটা গ্রিন, তার মানে বোঝা যাচ্ছে এটা ফুল থেকে ফল অলরেডি সেট হয়ে গেছে। এই অবস্থায় যদি আমরা এই যখন ফল সেট হয়ে যাওয়ার পর আমরা যদি এই যে অপ্রয়োজনীয় অংশটা, এটা যদি আমরা বিচ্ছিন্ন না করি, তাহলেই সমস্যা হবে। কী ধরনের সমস্যা হবে চলুন দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এখানে দুটো ফুল, ফুল থেকে ফল হয়েছিল। এই ফলটা এখনও মোটামুটি ঠিক আছে। এই ফলটা দেখতে পাচ্ছেন টোটালটা পচে গিয়ে জাস্ট হাতে উঠে এসছে। এর কারণ হচ্ছে বন্ধুরা, আমরা যখন ফুল থেকে ফলটা হয় তখন ফুলের যে অপ্রয়োজনীয় অংশটা, এই অংশটা আমরা ফেলতে পারিনি। না ফেলানোর জন্য এই যে ফুলের ফুলের অপ্রয়োজনীয় অংশ থেকে বৃষ্টির জল পড়ার কারণে আস্তে আস্তে ফাঙ্গাস অ্যাটাক হয়ে যায় এবং ফাঙ্গাস অ্যাটাক হয়ে যাওয়ার পরপরেই এই ফুলটা, এই ফলটা সরি এই ফলটা কি হয়ে যায় বন্ধুরা, নষ্ট হয়ে যায়। দেখুন, একদম পুরো সেট হওয়া ফল কীভাবে নষ্ট হয়ে যেতে পারে শুধুমাত্র একটি ভুলের কারণে। তো আপনারা আপনারা যারা নতুন চাষি বা যারা ড্রাগন চাষ করছেন, কমার্শিয়ালভাবে হোক বা আপনার পরিবারের চাহিদা মেটানোর জন্যই হোক, আপনাদের একটাই কর্তব্য, যখন ফুল ফুটে যাবে এবং ফুলটা ফুটে যাওয়ার দুই থেকে তিন দিন পর দেখবেন একটি আলাদা একটা শেপ চলে এসছে, তখনই এই অংশটা আপনারা ফেলে দেবেন। এটা যদি বৃষ্টি না হতো তাহলে কোনো সমস্যা হতো না, কারণ যখন বৃষ্টির জল পড়ে পড়ে গিয়ে কি হয় বন্ধুরা, এই অংশটা যখন এই যে উপরের অংশ থেকে নিচের অংশটা, এই উপরের অংশটা কি হয়ে যায়, আস্তে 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 পচে যায়। পচে গিয়ে কি হয়, এই যে ফলের যে সংযোগস্থল, এই সংযোগস্থলে গিয়ে অ্যাটাক করে। কারণ ওটা পচে যাওয়ার পর বিভিন্ন রকম পোকামাকড় থেকে শুরু করে বিভিন্ন ফাঙ্গাস এই যে ভালো অংশটা, এই ভালো অংশটাকে কি করে, যখন বৃষ্টির জল গায়ে লেগে থাকে তখন এই অংশটা কি হয়, আক্রান্ত হয়ে যায়। আক্রান্ত হয়ে যাওয়ার পর পরেই টোটাল ফলটা নষ্ট হয়ে যায়। তো আপনারা এই ধরনের ভুলটা করবেন না। এই ধরনের ভুল করলে আপনাদের প্রচুর পরিমাণ সমস্যা হবে। গত বছর আমার সেম ভুলের কারণে প্রায় ষাট থেকে সত্তর পিস ফুল টোটালটাই আমাদের নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেছে। একটা ভুল। এটি একটি ছোট্ট ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, সারা বছরের প্রচণ্ড পরিশ্রমের ফল যখন এভাবে নষ্ট হয়ে যায়, সত্যি তখন খুবই খারাপ লাগে। আর আরেকটা কথা বন্ধুরা, অনেক বন্ধুরা আমাকে বলছেন যে দাদা ড্রাগন গাছে ফুল আসছে না, ফুল না আসার জন্য আমরা কি কি করতে পারি? তাদেরকে আমরা একটা কথাই বলবো যে এখনও সময় আছে, জাস্ট সিজন কেবল শুরু হয়েছে, এখনও সিজন অতিক্রম করে যায়নি, জাস্ট প্রথম রাউন্ডে ফুল আসা শুরু হয়ে গেছে। হয়তো বিভিন্ন কারণবশত আপনার গাছটা আঘাতপ্রাপ্ত হয়েছে, সেটা হতে পারে অতিরিক্ত রোদের কারণ হতে পারে, বা খাদ্য খাবারের অভাব হতে পারে, অথবা অতিরিক্ত পরিচর্যার ফলে হতে পারে, অথবা আপনার যে গাছটা লাগিয়েছেন সেটা ছায়াযুক্ত স্থানে হতে পারে। এই কারণগুলো দেখবেন আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। দেখুন এই ব্রাঞ্চটায় আমাদের ওই একটা ফুল আছে, এই একটা ফুল, এই একটা ফুল, কিন্তু এই ফুলটা কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। দেখুন যে ফুলটা নষ্ট হয়ে যাবে সেটা আপনা আপনি ঝরে যাবে, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই, কারণ আমরা আগেই বলে দিয়েছি গাছ তার সুনির্দিষ্ট। তো যাদের ফুল আসেনি তাদের তারা আশাহত হওয়ার কোনো কারণ নেই, ধীরে সুস্থে ফুল চলে আসবে, হয়তো দুদিন আগে বা পরে। ঠিক আছে বন্ধুরা, তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।